আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে একেবারে সহজ একটা রেসিপি নিয়ে আসলাম। দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেতে যে কতটা মজা তা আপনাদের বলে বোঝাতে পারবো না। দামটা কিন্তু হাতের নাগালে, বাজার থেকে নিয়ে আসছিল আজকে, যেটাকে বলা হয় আবাদি চেলা। আপনারা কি নামে চেনেন আমি জানি না, আমাদের এলাকায় বলা হয় আবাদি চেলা। এটা কিন্তু বেশি দাম না এবং মাছগুলো কিন্তু খুবই নরম। আর এগুলো কিন্তু কোনো তরকারির সঙ্গে খাটে না, শুধুমাত্র কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে রান্না করতে হয়। খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সামুদ্রিক মাছ যেহেতু পুষ্টি গুণাগুণ অনেক বেশি, আয়োডিনে ভরপুর। সম্পূর্ণ আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। বেশ কয়েকটা কাঁচামরিচ দিব আর দুটো তিনটে বেশি করে পেঁয়াজ দিব। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু একবারে লবণ হলুদ দিয়ে মাখিয়ে দিয়ে দিব কড়াইতে। দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো মাত্র নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু কষা কষা হয়ে গেলে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আরও 5 মিনিট রেখে দিব আর সামান্য একটু ঝালের গুঁড়ি দিয়ে দিব কালারটা হওয়ার জন্য। কাঁচা ঝাল থেকে যথেষ্ট ঝাল বেরোবে। তারপরে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, না দিলে চলে, আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি এখানে দিয়ে দিলাম আমার স্বাদের জন্য। 5 মিনিট কষানো হয়ে গেল। এখন আমি আস্তে আস্তে ঝোলটা দিয়ে দিব। সামান্য একটু গা মাখা গা মাখা ঝোল দিব। ঝোল দেওয়ার পরে আরও 5 মিনিট আমি ঢেকে রাখবো। অল্প সময় রান্না হয়ে গেল সামুদ্রিক মাছ। আপনারা যে কেউ চাইলে এমনভাবে রান্না করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর যারা ফেসবুক পেজ থেকে ফলো করবেন তারা অবশ্যই একটা শেয়ার দিবেন ভালো লাগলে, আর ভালো না লাগলে আপনারা স্কিপ করে চলে যাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।